मौसम बदल जाए। মেরা है মেরা ही रहेगा। তো সবাই চলে এসো তাড়াতাড়ি। সুরজ হাজরা, বলো ভাই কি খবর? ওই চলে যাচ্ছে ভাই, বলো তোমাদের খবর কি? আমি এখন তোমার বিডিও অফিসের গাড়ি চালাচ্ছি ভাই। সুমন্ত দাস, ভালো আছি। শালাবাবু তুমি কেমন আছো? হ্যাঁ সুরজ ভাই ভালো আছি। ডিজে রঞ্জিত ভালো আছি ভাই, তুমি কেমন আছো? সাউন্ড কিং সবার বাপ কার্তিক দা ভালো আছো? হ্যাঁ ভাই ভালো আছি। সুদীপ ভাই ভালো আছি, তুমি কেমন আছো? হ্যাঁ ভালোই আছি, খারাপ নেই, ভালোই আছি। স্টার সাউন্ডে মাল লাভছে, কিন্তু সত্যি কথা বলতে কি বক্স বাজানো আমার আর হবে না মনে হচ্ছে। বাড়ি থেকে সবাই চেঁচাচ্ছে, বক্স যখন বাজাতাম তখন কিছু বলতো না কো। এখন এই গাড়ি পেয়ে গেছি বিডিও অফিসের, দেখতেই পাচ্ছ পেছনে লেখা আছে অন ডিউটি। হ্যাঁ সামনেটাও দেখাচ্ছে তোমাদেরকে বন্ধুরা, সামনে এই যে বোর্ড দিয়ে আছে দেখতে পাচ্ছ। হুম, তো গা মাইক সেই জন্যই এখন মাইকে আমি যেতে পারবো না। তো সকল আমার বন্ধুরা, আমার সব ভাইয়েরা যারা আছো, মাইকে এখন আমি যেতে পারবো না কো, মাইক এখন বন্ধ থাকবে আমার তরফ থেকে। যখন যাব তখন আপনারা তোমরা জানতে পেরে যাবে। তো মাইকে এখন আমি যেতে পারবো না ভাই। হুম, যারা যারা ভাড়া করেছিল, আশা করেছিল যাব, কিছু করার নেই। এত বছর তো মাইক বাজালাম ভাই, এই কাজটা করে দেখি কি হয়। মাইক বাজাবো এখন নয়, বাড়ি থেকে চেঁচাচ্ছে, রাগারাগি করছে বাবা মা সবাই। তো বাড়ির লোকের কথাবার্তা ভেবে এই কাজটা এখন করছি। চৈত বৈশাখ মাস এখন মাইকে আমাকে দেখতেই পাবে না। হ্যাঁ হ্যাঁ আমি ড্রাইভার। না না আমি এখন মাইক বাজাতে যাবো না, ছাদ গিয়ে ছাদ গেছি এত দূর কি বাত, কোথাও যাবো না এখন। না না এখন বাজাবো না, পরে চিন্তা ভাবনা করবো।
চৈত্র মাসে আঠাশ তারিখ সোনার গড়িয়া, যদি সময় থাকে যাব রাত্রের দিকে, ঠিক আছে ভাই? না না, টোটাল বন্ধ, ডিউটিতে কোনো কিছু চলবে না এসব, যা হয় রাতে। রমেশ ভাই, মন খারাপ করে কিছু হবে কি বলো? আমাকে আমার দিকটা তো দেখতে হবে বলো ভাই। এত বছর তো মাইক বাজালাম, তোমার সাথে কাটালাম, তো একটু এদিকটাও দেখি কি হয়। আমি স্যারকে নিয়ে অফিসে এসেছি। আমি ভাই বক্স এখন নেই, ঠিক আছে, বক্সের ব্যাপার বলতে পারবো না। আর স্টার সাউন্ডে নতুন লেখার আপডেট বলতে নতুন লিখে কোনো ফায়দা নেই, যেটা আছে দুটো কালার সেটাই থাকবে, বুঝলে ভাই? যেটা আছে সে দুটো কালারই থাকবে, অন্য কিছু করবে না কো। সুরজ হাজরা, ভালো আছি ভাই, তুমি কেমন আছো বলো? বলতে পারছি না দোলে পারমিশন আছে কি নেই। হ্যাঁ ভাই, বাড়িতে সবাই ভালো। বিশ্বজিৎ সিং, বলো ভাই কি খবর? হ্যাঁ, ফোর হুইল কার মোটামুটি সবই পারি, চার চাকা সবই পারি। ছ চাকায় শিখেছিলাম, ছ চাকায় যাই না এখন, ছ চাকা নয় সেটা ছিল বারো চাকা ছিল, সেটা যাই না। লকডাউনের সময় তখন ছিলাম, লকডাউনেতেই গাড়ি চালানো শিখেছি। অবশ্যই ডিজি পাওয়া যাবে, কত কেবি ডিজি লাগবে বলো? ডিজি আছে, আমার নাম্বারে ফোন করবে, ডিজি পেয়ে যাবে, অসুবিধা নেই। না না না, মালিকের সাথে কিছু হয় না। আমি দেখো একটা এই কাজ পেয়ে গেছি, আবার বাড়ি থেকে সব চেঁচামেচি করছে বুঝলে, যে মাইক আগেতে বাজাতিস কিছু বলতাম না, ঠিক আছে, বাড়ির কাছে এত সুন্দর কাজ, বাড়িতে এসে ডেকে নিয়ে যাচ্ছে, কাজটা কর না কদিন, আমাকে তো করতে বলছে বাড়ি থেকে। হুম, ও বাড়ি থেকে চেঁচামেচি আমি করে আসতে চাইছি না, শুধু শুধু চেঁচামেচি রাগারাগি করে। মালিকের সাথে কিছু হয় না, মালিকের সাথে কী হবে?
হ্যাঁ ভাই, যাওয়ার চেষ্টা করবো, অসুবিধা নেই। হরেক মাল দীপঙ্কর, বিশাল নাম রে ভাই। ভালো আছি ভাই, বলো তুমি কেমন আছো? ওই চলছে, বলো তোমাদের কি খবর? হ্যাঁ, ওটাই হচ্ছে কথা, বাড়ির লোকে পছন্দ করে না। বলতে পারছি না নতুন ত্রিশ কবে রেডি হবে। মাইকে এখন আমি যাচ্ছি না, মাইক নেই এখন। এখন গাড়ি ধরেছি ভাই, সরকারি গাড়ি, বিডিও অফিসে গাড়ি চালাচ্ছি। তো মাইকের ব্যাপারে এখন কিছু বলতে পারবো না আমি। যখন মাইক আবার যাব তখন দেখতে পাবে। না না, কিনিনি, আমাদের বিডিও অফিসেরই গাড়ি, কিনিনি আমি। একটা টয়েলভা আছে, এই বুলেরোটা আছে, একটা স্করপিও আছে। যখন যেটা যেদিনকে ডিউটি পড়ে তখন সেটাতেই যায়। সেটা তো আমি বলতে পারছি না ভাই কোন মালটা দেবে, আমি তো থাকছি না। থাকলে না হয় নিশ্চয়ই আমি বলে দিতে পারতাম যে কোন মালটা দেবে। যে মালটা হয়ে আছে সেটাও ভালো, যেটা হবে সেটাও ভালো, ঠিক আছে, ওটা নিয়ে টেনশন নেই। হ্যাঁ, সেটা তো থাকেই, মাইক মানেই মাতাল টাতাল, এটা তো থাকেই, ঠিক আছে। ওটা ইয়ে করলে হবে না। পুজো পার্বণ ওসব ইয়ে তো ওটা টুকটাক থাকবেই ভাই। তাই জন্য যেখানে একবারে ছেঁচড়াপন আমি সেই জায়গায় মানে আমি মুততেও যাই না। আর যেখানে হ্যাঁ ঠিক আছে, আমি নিজে বলি যে মানে হ্যাঁ এই জায়গা ঠিক আছে, মানে ভাড়া হাজার টাকা না দু হাজার টাকা কম নিও, কিন্তু এই জায়গায় ভাড়া ধরো।
হ্যাঁ, অপারেটর সংখ্যা তো এভাবেই কমে যাবে না আস্তে আস্তে। মাইক লাইনটা মাইক মালিকরা এমন করে দিচ্ছে ভাই, সত্যি কথা তোমাকে বলে দিচ্ছি, মাইক মালিকরা সিস্টেম বার করে সিস্টেম বার করে এমন গাঁড় মেরে দিচ্ছে মাইক লাইনে, লেবার থাকবে না, ঠিক আছে। আর আমি সবথেকে বড় কথা, আমি কাজ পেয়ে গে কাজ একটা পেয়েছি, বাড়ি থেকে চেঁচাচ্ছে, সেই জন্যই কাজটা আমায় করতে হবে, কিছু করার নেই, নাহলে মাইকই আমি যেতাম। না না ভাই, আমার ঘরের কাছে এত মাইক আছে, আমি অত দূর সুরবানি কেন বাড়াতে যাবো বলো? আমার ঘরের কাছে মাইকের গাদা, আমি কেন সুরবানি বাড়াতে যাবো? সুরবানির মালিকের সাথে যথেষ্ট মানে ইয়ে আছে, দেখলে দু ভাইতেই কথা বলে, আমিও কথা বলি, খারাপ কিছু নয়, আমি খারাপ কিছু বলছিও না, কিন্তু কি আমার পোষাবে না ভাই, আর দরকারও নেই আমার। একদম নিজেদের প্রবলেম নিজেদেরকেই হ্যান্ডেল করতে হতো। এখন যত দিন যাবে তত নিয়ম বাড়বে, সিস্টেম বাড়বে ভাই, ঠিক আছে, অত কিছু বলে লাভ নেই।
ईश्वर सत्य है, शिव है, शिव ही सुंदर है।
স্যার ফোন করেছে।
ओ सत्यम शिवम सुंदर।